Dinajpur Panchagarh মহাসড়কের দশ মাইল এলাকায় একটি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এ হামলা হয়। খবর পেয়েও দিনাজপুরের কাহারোল উপজেলায় পেট্রোল পাম্পে আগুন নেভাতে যেতে দেরি হওয়ায় ফায়ার সার্ভিসের গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। হামলায় ফায়ার সার্ভিসের দুই সদস্য আহত হয়েছেন এবং পানিবাহী একটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়েছে।
রাস্তা যানজট, আমাদের আমাদের গাড়িগুলো আসতে একটু দেরি হয়েছে, কিন্তু আসার সাথে সাথে গাড়ির সাইডের গ্লাসটা ভেঙে তাদের উপরে অ্যাঙ্গেল দিয়ে মাথায় আঘাতপ্রাপ্ত করে।
দিনাজপুর পঞ্চগড় মহাসড়কের দশ মাইল এলাকায় একটি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এ হামলা হয়। কাহারোল ফায়ার সার্ভিস ও সিভিল স্টেশনের ইনচার্জ আব্দুল খালেদ এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত আটটার দিকে কাহারোলে দিনাজপুর পঞ্চগড় মহাসড়কের দশ মাইল এলাকায় আরিফ ফিলিং স্টেশনে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। ফায়ার সার্ভিস কর্মীরা জানান, বিশ মিনিট পর খবর পেয়ে এগারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আটটা চল্লিশ মিনিটে তারা ঘটনাস্থলে পৌঁছান। কিন্তু ফায়ার সার্ভিসের পৌঁছাতে দেরি হয়েছে অভিযোগ তুলে পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল লোহার অ্যাঙ্গেল ও ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালায়।
ট্যাংলুর সাইডে ছিল, ওখান থেকে আগুনের ইয়া শুরু হয়ে গেছে, তখন ওই আগুন এই ট্যাংলুতে লাগছে।
পেট্রোল আনলোড করার সময় হুট করে আগুনটা লেগে যায়। আমরা মনে করতেছি যে পিছনে এদিকে ঝালাইয়ের দোকান ছিল, কিছু একটা হয়ে গেছে।
এতে পানি বহনকারী ট্রাকের উইন্ডশিল্ড ও গ্লাস ক্ষতিগ্রস্ত হয়। হামলায় ইন্সপেক্টর রেজাউল করিম ও চালক মোতালেব হোসেন গুরুতর আহত হন। তাদের Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, ফিলিং স্টেশনের লরি থেকে রিজার্ভ ট্যাঙ্কে পেট্রোল নামানোর সময় আগুন লাগলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। আগুন ছড়িয়ে পড়ায় আরও দুইটি ট্রাক আগুন লেগে পুড়ে যায়। পরে কাহারোল, দিনাজপুর ও বীরগঞ্জ ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট যৌথভাবে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নাম প্রকাশে অনিচ্ছুক কাহারোলের এক ফায়ারম্যান বলেন, মহাসড়কে তীব্র যানজট ছিল, তবুও আমরা যথাসময়ে সেখানে পৌঁছাই। জানতে চাইলে কাহারোলের ইউএনও আমিনুল ইসলাম বলেন, লরি থেকে পেট্রোল নামানোর সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ারম্যানদের উপর হামলার বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। Tanjina Islam, JPnews.